আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আমরা এটা হচ্ছে এই অধ্যায়ের লাস্ট পর্ব, অর্থাৎ পর্ব 11 এবং অন্তরীকরণ 9-এর এফ, এটা সর্বশেষ। তার মানে হচ্ছে এখানে আমরা তিনটা ম্যাথ করব, অর্থাৎ আমরা টোটাল যে ম্যাথ করলাম বা 22-23টা ম্যাথ করে দিলাম, অর্থাৎ বিগত বোর্ডে যতগুলো আসছে একটা ম্যাথও বাদ দেওয়া হয়নি, ঠিক আছে? এই কয়টা ম্যাথ যদি তোমরা কেউ করতে পারো তাহলে 100% তুমি হচ্ছে এই অধ্যায় থেকে কমন পাবা। তার মানে এই অধ্যায় পুরো বেসিক সহ পুরো ম্যাথটাই কমপ্লিট হয়ে যাবে। তো আমরা এই অধ্যায়ে যে তিনটা ম্যাথ করবো, এই টপিক মানে এই পর্বে আমরা তিনটা ম্যাথ করব। এই তিনটা ম্যাথ করলেই আমাদের এই অধ্যায় শেষ হয়ে যাবে। চলো এই তিনটা ম্যাথ করে ফেলি। তো প্রথম যে ম্যাথটা আছে দেখো, প্রথম যে ম্যাথটা আছে, তো আমরা প্রথমে দেওয়া আছে থেকে শুরু করব, এটা বানাবো, ঠিক আছে? তো এখানে সেকেন্ড ডেরিভেটিভ পর্যন্ত তোমাকে যেতে হবে, তার আগে কিছু টিক্স ফলো করতে হবে, সেই টিক্সগুলো মাথায় রেখে অঙ্ক করতে হবে, তাহলে হবে, আদারওয়াইজ হবে না কিন্তু অঙ্ক। তাহলে দেওয়া আছে যে y equal to root over 4 plus 3 sin x দেওয়া আছে। এখন তোমাকে এটাকে যদি আমি ফার্স্ট ডেরিভেটিভ করি, হ্যাঁ, তার মানে হচ্ছে যে y1 equal to প্রথমে রুট ওভারের ডেরিভেটিভ 1 by 2 root over 4 plus 3 sin x, এটা আমরা করলাম। তারপর রুট ওভারের ভেতরে যে পদার্থ আছে, যে প্যারামিটার, সেটাকে ডেরিভেটিভ করতে হবে। করলে কত হবে? 4 কে ডেরিভেটিভ করলে 0 হবে কনস্ট্যান্ট, আর 3 থেকে যাবে, সাইনকে করলে কজ হবে। এই এতটুকু আমরা বুঝতে পারছি, তাই না? এখন আমাদের কাজ হচ্ছে যে y1 একটু রিঅ্যারেঞ্জ করে নেওয়া। তাহলে এখানে কত হবে? 3 cos x আর 2 root over 4 4 plus 4 plus 3 sin x, এটা আছে। এখন বিষয়টা হচ্ছে তোমার এখানে যে কাজ, সে কাজটা হচ্ছে দেখো কি করা যায় এখন। হ্যাঁ, আচ্ছা, তার আগে আমরা বলি এখানে তো dy dx আছে, তাই না? তো y1 দ্বারা আমরা ডিক্লিয়ার না করাটাই বেটার হবে, তাই না? তার মানে y1টাকে পরিবর্তে আমরা কি লিখতে পারবো? y1 পরিবর্তে আমরা লিখতে পারবো dy dx, এটা লেখাটাই বেটার হবে, dy dx, ঠিক আছে? এখন দেখো এইখানে একটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে যে আমি এই নিচে কিন্তু আবার y কে ফিরিয়ে নিয়ে আসতে পারি, তাই না? তাহলে আমরা y কে এই পাশে ফিরিয়ে নিয়ে আসি, তার মানে আমরা এটা লিখতে পারি dy dx equal to 3 cos x, এটার ভ্যালুটা বসিয়ে দিতে y, তাহলে 2y এই ভ্যালুটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমাদের যে কাজ সেটা দেখি, আমাদের কাজটা হচ্ছে ওয়াই স্কোয়ার মানে ডিওয়াই ডিএক্স তার স্কোয়ার করা, তাই না? তাহলে আমরা যদি টু ওয়াইটাকে এই পাশে আনি তাহলে two y dy dx equal to হবে হচ্ছে থ্রি কজ এক্স। এখন যদি আমরা এটাকে ডেরিভেটিভ করি, এটাকে যদি আমরা ডেরিভেটিভ করি তাহলে যেটা হবে টু ওয়াই ডিওয়াই ডিএক্স যদি আমরা স্কোয়ার করি, এটা উভয় পক্ষে স্কোয়ার করলাম, equal to three cos square x, sorry three cos square হবে না, এখানে স্কোয়ার করলে সবগুলোর উপর স্কোয়ার হবে। এখন যেটা হয়, এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে ফোর ওয়াই স্কোয়ার আর ডিওয়াই ডিএক্স তার স্কোয়ার প্লাস এটা থাকে হচ্ছে, প্লাস হবে না, ইকুয়াল দিলাম, তারপর হচ্ছে নাইন কজ স্কোয়ার এক্স। এতটুকু মেবি বুঝতে পারছি আমরা, এতটুকু মেবি আমরা বুঝতে পারছি। এখন আমার এইখানে আরও কিছু পলিসি আছে, এইখানে একটু খেয়াল করব আমরা, এই জায়গাটা একটু খেয়াল করি, এই জায়গাটা একটু খেয়াল করি। Y equal to 4 plus 3 sine, এইখান থেকে যদি আমরা স্কোয়ার ওয়াই স্কোয়ার বের করে নিই তাহলে 4 প্লাস 3 সাইন এক্স, ঠিক আছে। এখন আমরা যদি এইটা 3 sine x equal to কি লিখতে পারবে, 3 সাইন এক্স ইকুয়াল টু এই পাশে যদি আমরা লিখি 3 সাইন এক্স হলো y square minus 4 equal to 3 sine x। তার মানে 3 sine x equal to কি, 3 সাইন এক্স ইকুয়াল টু হচ্ছে এই যে ওয়াই স্কোয়ার মাইনাস 4, তাই না, ওয়াই স্কোয়ার মাইনাস 4। তার মানে এইখানে আমরা যদি একটু খেয়াল করি, খেয়াল যদি আমরা একটু লক্ষ্য করি যে 3 সাইন এক্স, এখানে কজ স্কোয়ার এক্স আছে, তাই না? তাহলে বিষয়টা যদি আমি এইভাবে একটু রিপ্রেজেন্ট করি, এইভাবে যদি লিখি যে 4 y square dy dx তার স্কোয়ার ইকুয়াল টু, আমরা যদি এইখানে 9টা রেখে দিয়ে 1 প্লাস, হ্যাঁ 1 মাইনাস হবে, তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ারের সূত্রটা ফেলে দেই, সাইন স্কোয়ার এক্স, তাহলে এরকমভাবে হয়। হ্যাঁ, তার মানে আমরা যদি একটু calculation 4 y square dy dx square, তাহলে 9 মাইনাস 9 সাইন স্কোয়ার এক্স। এখন এখানে একটু খেয়াল করো যে আমরা যে একটু বের করে নিলাম 3 সাইন এক্স, তার মানে এটাকে যদি স্কোয়ার করি তাহলে তার মানে আমরা পাবো 9 sine square x equal to y square minus 4, তাই না? তাহলে আমরা এইখানে সরাসরি লিখতে পারবো কি লিখতে পারবো, 4 y square dy dx তার স্কোয়ার ইকুয়াল টু 9 মাইনাস এটা আমরা বসাইতে পারবো y square minus 4, y square minus 4 তার হোল স্কোয়ার। এটা বুঝলাম কিনা? এতটুকু বুঝলাম। এইখান থেকে আমি এই কাজটা করছি, এই যে 3 সাইন এক্স একে স্কোয়ার করো তাহলে 9 সাইন স্কোয়ার এক্স হবে, এটা একে স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার মাইনাস 4, এতটুকু, ঠিক আছে? তো আশা করি মেবি বুঝতে পারছো। এখন বিষয়টা হচ্ছে তুমি যদি এটাকে বর্গ করে ডেরিভেটিভ করো এটা ঝামেলা হবে, তার আগে আমরা বর্গ করব না, এভাবেই রাখবো, রেখে আমরা ডেরিভেটিভ করব। এখন যদি এটাকে ডেরিভেটিভ করি তাহলে কি হবে? যদি আমরা সেকেন্ড ডেরিভেটিভ করি তাহলে এখানে কত পাবো? এখানে এরকম পাবো 8y, তারপর আবার এটাকে ডেরিভেটিভ করতে হবে, তাহলে dy dx, আর এখানে dy dx তার স্কোয়ার এরকম থাকবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। আর প্লাস চিহ্ন দিতে হবে, প্লাস হবে, প্লাস হচ্ছে এখন এই যে এইটার ডেরিভেটিভ করলাম, তা এখন এই 4y স্কোয়ারকে রেখে দেব, কাকে ডেরিভেটিভ করব? এইটাকে ডেরিভেটিভ করব, এটাকে ডেরিভেটিভ করলে কি পাবো? 2 ইন্টু dy dx, ঠিক আছে? 2 ইন্টু dy dx হবে into d square y dx square. তার মানে বিষয়টা হচ্ছে প্রথমে আমরা কার ডেরিভেটিভ করলাম? পাওয়ারের ডেরিভেটিভ করলাম। পাওয়ারের ডেরিভেটিভ করার পর 2 আসলো, dy dx হলো, একটা পাওয়ার কমে যাওয়ার কারণে এটা হলো। তারপর হচ্ছে ভেতরে পাওয়ারের যে ভেতরের প্যারামিটার dy dx আছে তাকে আমরা ডেরিভেটিভ করব, তাহলে সে ডেরিভেটিভ করলে ডি স্কোয়ার আর dx square হবে, ইকুয়াল 9কে ডেরিভেটিভ করলে 0 মাইনাস, তারপর আমরা যদি এই 2টাকে ডেরিভেটিভ করি অর্থাৎ স্কোয়ারের ডেরিভেটিভ করে তাহলে 2 into y square minus 4, তারপর একটা পাওয়ার কমে যাবে, একটা পাওয়ার কমে গেলে তো ওয়াই স্কোয়ার মাইনাস 4 হলো। তারপর ওই ভেতর অর্থাৎ আমাদের এই যে ওয়াই স্কোয়ার মাইনাস 4কে ডেরিভেটিভ করলে কত পাবা? তাহলে 2y পাবা, তারপর dy dx, আর মাইনাস 4কে ডেরিভেটিভ করলে 0, ওটা লেখার দরকার নাই। তো আশা করি বুঝতে পারছো এতটুকু। এখন জাস্ট আমরা যদি একটু ক্যালকুলেশন মডিফাই করি তাহলে মনে হয় অঙ্ক হয়ে যাওয়ার কথা। তাহলে আমরা একটু মডিফাই ক্যালকুলেশন করি, ঠিক আছে? দেখো যদি মডিফাই করি তাহলে আমরা হবে 8y dy dx আর dy dx তার স্কোয়ার প্লাস 4 দুগুণে 8, 8y square dy dx থাকবে হচ্ছে d square y dx square. তারপর ইকুয়াল টু এটা যদি গুণ করি তাহলে 4 হবে, তাই না? 4 মাইনাস 4, এই যে এটা, এইটা আর এই যে এটা, তাহলে 4y dy dx আর এখানে ওয়াই স্কোয়ার, তাই না? ওয়াই স্কোয়ার আর ওয়াই গুণ করলে তাহলে ওয়াই কিউব লিখে দিতে পারি একবারে। এখন মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, প্লাস প্লাস কত হবে? 4y dy dx.
ঠিক আছে? এখন সবার কাছে ডিওয়াই ডিএক্স আছে, তাহলে আমরা ডিওয়াই ডিএক্সটা বাদ দিয়ে দিতে পারি। কি করতে পারি? ডিওয়াই ডিএক্সটা বাদ দিয়ে দিতে পারি। আমরা যদি এই পাশে একটু করে নেই, তাহলে সবার কাছ থেকে ডিওয়াই ডিএক্সটা বাদ দিব। এই যে এইখান থেকে এইখানে ডিওয়াই ডিএক্স আছে একটা বাদ দিয়ে দিব, এটা বাদ দিয়ে দিব, এটা বাদ দিয়ে দিব, এটা বাদ দিয়ে দিব। তার মানে এগুলো সব বাদ চলে যাবে, এগুলো সব বাদ। সবার কাছে ডিওয়াই, তাহলে 8y dy dx তার square plus 8y square d square y dx square equal to minus 4y cube plus 4y। তাহলে আমরা সবার কাছ থেকে আরেকটা জিনিস বাদ দিয়ে দিতে পারি, সেটা ওয়াই, কারণ সবার কাছে ওয়াই আছে। তাহলে এখান থেকে বাদ আরেকটা জিনিস বাদ দিতে পারি যে 4 ওয়াইটা বাদ দিয়ে দিতে পারি। 4y বাদ দিলে থাকবে হচ্ছে 2 dy dx তার স্কোয়ার প্লাস থাকবে হচ্ছে 2y d square y dx square equal to, এখানে 4 4 চলে যাচ্ছে, তার মানে y square minus y square, এখানে 4 চলে গেছে, তাহলে 1। ঠিক আছে, তার বিষয়টা সবার কাছে আমরা বুঝে গেলাম। এখন আমাদের কাজ হচ্ছে দেখি আমাদের অঙ্ক মিলার কোনো সম্ভাবনা আছে কিনা। আমাদের যেটা বলছে 2y D square আসছে, 2d আসছে, ওয়াই স্কোয়ার আসছে equal to 4, y square equal to 4। এখানে একটু ভুল আছে, ভুলটা হচ্ছে 2 দুগুণে 4, 4 4 16 হবে, তাই না? এখানে আমি লিখছি 4, এই জায়গাটা একটু ভুল হইছে, এই জায়গাটা সংশোধন করে নাও। এই জায়গাটা সংশোধন করে নিলে আমরা এইখানে যেটা বসাইতে পারবো, এইখানে হলো তোমার 16y, এই জায়গাটা ভুল ছিল, তাহলে এখানে 16y হবে। 16y, এই জায়গায় হচ্ছে 16y, আর এখানে 4 দিয়ে ভাগ করলে 4 4 4 হবে, 4। এখন দেখো অঙ্ক তোমার মিলে যাবে, খুব ইজিলি অঙ্ক মিলে গেছে। হ্যাঁ দেখো এখানে 2, এটা যদি আগে লিখি 2y d square y d x square plus হচ্ছে 2 dy dx তার স্কোয়ার, আর এটা যদি আমরা এই পাশে লিখি স্কোয়ার প্লাস হচ্ছে y square equal to 4, এইটাই হচ্ছে অ্যান্সার। এটাই তোমার দেখাইতে বলছিল, দেখো এটাই দেখাইতে বলছিল। এই এটাই তোমাকে দেখাইতে বলছিলাম। দেখো এই অঙ্কটা কিন্তু বেশ জটিল, হ্যাঁ, তোমাকে বুঝতে হবে কোন জায়গা থেকে কি করতে হবে, হ্যাঁ, কোথা থেকে কি নিতে হবে। তো এটা তোমরা একটু বারবার করবা, এক্সারসাইজ করবা, তাহলে পারবা, আদারওয়াইজ কিন্তু পারবা না, বুঝতে পারছো? তো আমরা আরেকটা ম্যাথ করি। দেখো এখানে দেওয়া আছে এটা ইকুয়াল টু তোমাকে এটা দেখাইতে হবে, ঠিক আছে? তো আমরা যেটা দেওয়া আছে সেটা থেকে শুরু করি। দেওয়া আছে y equal to ln x plus root over a square plus x square, এটা দেওয়া আছে, তোমাকে এটা বানাইতে হবে। তার মানে তোমাকে এখন একবার ফার্স্ট ডেরিভেটিভ করতে হবে y1। y1 যদি করো তাহলে 1 বাই প্যারামিটার, আমরা লনের ডেরিভেটিভ করলে কি জানি 1 বাই যে প্যারামিটারটা থাকে সেটা হবে y square plus x square, অর্থাৎ লনের যে সহগটা থাকে, তাহলে 1 বাই এক্স প্লাস, তারপর কি হবে, তারপরে ভেতরে লনের যে ভেতরে থাকে যে লনের যে প্যারামিটার হিসেবে যেটা থাকে তার সেটাকে ডেরিভেটিভ করতে হবে। তাহলে এটাকে ডেরিভেটিভ করলে কি পাবা, এটাকে ডেরিভেটিভ করলে এক্সকে ডেরিভেটিভ করলে 1 পাবা, 1 পাইলাম, প্লাস এটাকে স্কোয়ারের ডেরিভেটিভ করো, স্কোয়ারের ডেরিভেটিভ করলে কত হবে 1 by a square plus x square, তাই না? 1 বাই 2 হবে, তাই না? 1 বাই রোটোবারের যে তুমি ডেরিভেটিভ সেই রোটোবার দিলে 1 বাই 2 রোটোবার ওই জিনিসটা হবে। এখন রোটোবারের ভেতরের যে প্যারামিটার আছে তাকে ডেরিভেটিভ করো, কি হবে চেইন রুল অনুসারে তাকে ডেরিভেটিভ করলে এ স্কোয়ারকে ডেরিভেটিভ করলে 0 আর এক্স স্কোয়ার হলো 2x। এতটুকু সবাই আমরা বুঝি, চেইন রুল যারা বুঝি তারাই এই অংশটা আমরা বুঝি, কারণ আমরা যেহেতু ডেরিভেটিভের শেষের দিকে আসছি, ডেরিভেটিভের বেসিক অংশ আমাদের ফার্স্ট ভিডিওগুলোতে আছে, অর্থাৎ 9.1, 9.2, 9.3 এই বেসিক ভিডিওগুলো দেওয়া আছে, সেগুলো দেখবা। এগুলো জাস্ট হচ্ছে অ্যাপ্লিকেশন দেখাচ্ছি। হ্যাঁ, তো y1 equal to, এখন তুমি যদি এটা গুণ করো, তা গুণ করতে হবে তাই না? তাহলে গুণ করলে বেসিক্যালি আমরা যেটা পাবো যে এটা পাবো 1 1 x plus a square plus x square plus, দেখো তারপর হচ্ছে এটাকে আমরা যোগ করতে পারি 1 plus 2x 2 root over a square plus x square, এটাকে একটু যোগ বিয়োগ করবো আমরা। এখন ইকুয়াল টু লিখতে পারি 1 x plus a square plus x square x square, এটা যোগ বিয়োগ করলে 2 root over a square plus x square. হ্যাঁ, তাহলে দেখো 2 চলে যায়, রুট ওভার চলে গেলে কত হয় 2 root over a square plus x square, আর এটা চলে গেলে প্লাস 2x থাকে। এই 2 কমন নিলে দেখো এখান থেকে 2 কমন নিলে এটার এটা সেম হয়, এখান থেকে 2 কমন নিই তাহলে সেম হবে, যে এটা আর এটা সেম হবে, কেটে দেবো তখন 1 ভাগ হচ্ছে x plus root over a square plus x square, ঠিক আছে?
গুণন এখানে 2 root over a square plus x square, R 2 common নিলে x plus root over a square plus x square। তাহলে এইটার এটা চলে যাচ্ছে, হ্যাঁ এটার এটা চলে যায়, এই 2 2 কেটে দিতে পারো, 2 2 কেটে দাও, থাকে হচ্ছে 1 বাই, যেটা থাকবে সেটা লিখো এখন, থাকে হচ্ছে 1 by root over a square plus x square, আর এখানে আছে y1। এটাকে যদি আমরা এখন আর আর গুণ করি তাহলে y1 root over a square plus x square equal to 1। এখন এটাকে যদি আমরা বর্গ করি y1 square a square plus x square equal to 1 square, ঠিক আছে। এটাকে যদি আমরা বর্গ করি তাহলে y1 square a square plus x square equal to 1। তাহলে এখানে যেটা হয়, আমরা যদি এটাকে ডেরিভেটিভ করি এখন, হ্যাঁ ডেরিভেটিভ করলে 2y1 y2 a square plus x square রেখে দিলাম, এখন y1 স্কোয়ারকে রেখে দিলাম, কাকে ডেরিভেটিভ করব, a square plus x square, 0 plus 2x equal to 1। এখন এটা যদি এই পাশে আমরা লিখি একটু যে ইকুয়াল টু কি হতে পারে, সবার কাছ থেকে y এখানে কি 0 হবে, এটা কিন্তু 0 হবে, কারণ 1কে ডেরিভেটিভ করলে 0 হয়, হ্যাঁ 0 হবে, এটা মনে রাখবা, 0 হবে। আচ্ছা, তারপর সবার কাছে y1 আছে, 2y1 আছে, অর্থাৎ একটু রিঅ্যারেঞ্জ করে আমরা 2y1টাকে বাদ দিয়ে দেবো, y1 y2 a square plus x square আর প্লাস হচ্ছে 2xy1 equal to 0, ঠিক আছে। এখন 2y1 বাদ দিলে আমরা কি পাবো, 2y1 বাদ দিলে পাবো হচ্ছে y2 a square plus x square আর প্লাস হচ্ছে 2y1 বাদ দিলে x, এখানে y1 square ছিল না, স্কোয়ার, তাহলে 2xy1 equal to 0। বুঝতে পারছো? দেখো মিলে গেছে, তোমার অঙ্ক মিলে গেছে। এটাই তোমাকে বানাইতে বলছে, এই যে a square plus x square y2 plus x y1 plus x y1 equal to 0, এটাই তোমাকে দেখাইতে বলছিল। তো আশা করি বুঝতে পারছো, জটিল কিছু নাই। আগের ম্যাথগুলো যদি করো তাহলে এই ম্যাথগুলো অনেক সহজ মনে হবে, অনেক সহজ মনে হবে। এখন এইটা আসো, আমাদের এইটাই হচ্ছে এই অধ্যায়ের লাস্ট ম্যাথ, অর্থাৎ 9.6 অথবা 9-এর এফ, এটাই হচ্ছে লাস্ট আমাদের। হ্যাঁ, এই অধ্যায় পুরোটা কমপ্লিট করে ফেললাম। টোটাল 11টা ভিডিও আছে, টোটাল 11টা ভিডিও আছে, তোমরা যে কেউ এই 11টা ভিডিও দেখতে পারো। হ্যাঁ, আচ্ছা, তো আমরা লাস্টের ম্যাথটা করে ফেলি।
দেওয়া আছে y equal to x plus root over 1 plus x square to the power m, ঠিক আছে? এখন আমাকে এটা বানাইতে হবে। তো প্রথমে আমরা ডেরিভেটিভ করব, কার ডেরিভেটিভ করব? y1, x এর সাপেক্ষে y1 করব। তাহলে এমটা প্রথমে চলে আসবে, পাওয়ারের ডেরিভেটিভ হবে প্রথমে 1 plus x square, 1 plus x square, তারপর m minus 1। এখন অনেকে y2 বের করতে চাবে, কিন্তু y2 বের করলে হবে না, আমাকে এখানে বেশ কিছু ক্যালকুলেশন আছে, ক্যালকুলেশন করে তারপর হচ্ছে আমাকে y2 বের করতে হবে, তাহলে অঙ্কটা হওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে আমরা y1 এটা ইকুয়াল টু কি লিখতে পারি? ও তার আগে তো আরও কাজ আছে, কেন আমি y আগে কি করতেছি? তারপর দেখো এটা তো কাজ হইলো, মানে স্কোয়ারের কাজ হয়ে গেল। স্কোয়ারের কাজের পর হচ্ছে আমাদের ভেতরেরটা কাজ করতে হবে। ভেতরে এক্সকে ডেরিভেটিভ করলো 1 প্লাস, এটাকে ডেরিভেটিভ করলো 1/2 root over 1 plus x square, ঠিক আছে এটা। তারপর হলো তোমার 1 প্লাস এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে কি পাবে? এখানে গুণন চিহ্ন হবে 2x পাবা, ওই 0 তো 0, মানে 1কে ডেরিভেটিভ করলে 0 হবে, ওটা লিখলাম না। এখন দেখো আমাদের এখানে যে কাজ সেটা হচ্ছে m, আর এই দেখো m minus 1, তার মানে এটাকে এইভাবে লেখা যায় না সূচকের রুলস অনুসারে 1 plus x square to the power m ভাগ হচ্ছে, যেহেতু মাইনাস আছে তাহলে ভাগ হিসেবে লিখতে পারবো x plus root over 1 plus x square, এটা লিখতে পারবো, তাই না? এখন এইটাকে যদি আমরা লসাগু নিয়ে ক্যালকুলেশন করি 2 root over 1 plus x square, তাহলে কত পাবো? 2 root over 1 plus x square, হ্যাঁ, প্লাস হচ্ছে 2x, হ্যাঁ পাবো না? এটা পাবো। অথবা আগে 2 কেটে দিতাম, 2 কেটে দিলে আর এই 2 লেখার কোনো দরকার নাই, এটা তো বোকার মতো কাজ করছি। তো এই 2টা কেটে দিলাম, তো 2 কেটে দিলে এখানে আর 2 লেখার দরকার হবে না, এখানে 2 লেখার দরকার নেই, ঠিক আছে? তাহলে তোমার দেখো এই জায়গাটা এইটা আর এটা সেম, এটা কেটে দিলাম, হ্যাঁ। তাহলে আমাদের যা থাকে তাই নিয়ে ক্যালকুলেশন করব আমরা। তাহলে যেটা থাকতেছে ইকুয়াল টু আমরা m, এই x plus root over 1 plus x square to the power m, এটা কি লেখা যায়? এটা ওয়াই, সরাসরি এখানে ওয়াই বসাও, তাহলে ওয়াই, ঠিক আছে? তারপর এখানে কি হবে, এটা তো চলেই গেছে, আর নিচে যেটা থাকতেছে তোমার যে এটা গুণন চিহ্ন দিয়ে 1/2 লিখ, কেন লিখছি, 2টা তো বাদ, আচ্ছা 1 বাই one plus x square root over হবে। তো আমরা এটাকে যদি আর আর গুণ করি তাহলে y one root over one plus x square equal to এটা কি লিখতে পারি এম ওয়াই। এখন যদি এটাকে বর্গ করি তাহলে ওয়াই ওয়ান স্কোয়ার আর one plus x square equal to m square y square, ঠিক আছে। এখন তুমি চাইলে এটাকে সেকেন্ড ডেরিভেটিভ করে অঙ্ক হয়ে যাবে two y one y two one plus x square, আর এটাকে করলে ওয়াই ওয়ান স্কোয়ার আর কত হবে টু এক্স, সরাসরি লিখে দিলাম, জিরো লিখলাম না, হ্যাঁ টু এক্স হবে। এটা তো জানোই, এটা তো অনেক প্রথম থেকেই করাচ্ছি, এগুলো আমি একটু তাড়াতাড়ি করাচ্ছি কারণ হলো তোমরা যারা প্রথম থেকে ম্যাথগুলো করছো খুব সহজেই হয়ে যাবে এগুলা, হ্যাঁ খুব সহজেই হয়ে যাবে। আচ্ছা এখানে আর একটু কাজ বাকি রইলো না, এই পাশেরটা তো ডেরিভেটিভ করি নাই, তো এই পাশেরটা ডেরিভেটিভ করলে কি হবে এম স্কোয়ার থেকে যাবে, ওয়াই স্কোয়ারকে ডেরিভেটিভ করলে টু ওয়াই, তারপর ওয়াই ওয়ান, সবার কাছ থেকে টু ওয়াই ওয়ান কেটে দাও, তাহলে y two one plus x square, আর এখানে থাকে হচ্ছে x y one equal to হচ্ছে টু ওয়াই ওয়ান কাটা দিলে ওয়াই এম স্কোয়ার। এটাই হচ্ছে অ্যান্সার। দেখো মিলে গেছে আমাদের, হ্যাঁ মিলে গেছে। এটাকে এই পাশে নিয়ে আসলেই আমাদের রেজাল্ট, তার মানে আমরা এটাকে এই পাশে নিয়ে আসবো তাহলেই রেজাল্ট হয়ে যাবে। তো y two one plus x square plus x y one minus y m square equal to zero, এটাই দেখানো হলো। দেখো আমরা টোটাল 11টা ভিডিওতে এই অধ্যায় শেষ করে দিলাম পুরোপুরি। এই অধ্যায়ের যত ম্যাথ আছে, অর্থাৎ বিগত বোর্ডে যত ম্যাথ আসছে আমরা সবগুলাই করে দিছি। হ্যাঁ তুমি প্লে লিস্ট থেকে সবগুলো খুব ইজিলি দেখে দেখে করে ফেলতে পারবা। তোমাদের কোনো প্রবলেম হলে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার আর ফেসবুক পেজ আছে, এই পেজে ভিডিও ডিসক্রিপশন নিচে পেজ লিঙ্ক দেওয়া আছে, সেই পেজ থেকে তুমি আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তারপর কোনো কোশ্চেন থাকলে তোমরা হচ্ছে কমেন্টে লিখতে পারো, আমি অ্যান্সার করার চেষ্টা করব। তারপর হচ্ছে ধারাবাহিকভাবে আমরা যে শুরু করছি ক্যালকুলাস, প্রায় হচ্ছে 9-এর এফ করলাম, অর্থাৎ 9.6, তারপর 9.7 আর 9.8, আরও দুইটা অধ্যায় আছে বা দুইটা থেকে তিনটা অধ্যায় আছে, আমরা এই তিনটা অধ্যায় করে ফেলবো। অর্থাৎ তোমরা একবারে 9.1 থেকে 9.8 পর্যন্ত, অর্থাৎ পুরো ডিফারেন্সিয়েশন অন্তরীকরণ তুমি একটা প্লে লিস্টে পেয়ে যাবা, একটা প্লে লিস্টে দেওয়া থাকবে ইনশাল্লাহ। আর অধ্যায় ভিত্তিক তো প্লে লিস্ট আছে, তোমরা যে কেউ অধ্যায় ভিত্তিক প্লে লিস্টগুলো দেখে নিতে পারো। আর যদি খুঁজে না পাও তাহলে আমাকে ভিডিও ডিসক্রিপশন নিচে কমেন্ট করতে পারো, কমেন্ট করলে আমি হচ্ছে তোমাদের ওই লিঙ্কগুলো প্রোভাইড করে দিব, তাহলে পুরো ভিডিওটাই তোমরা খুব সহজভাবে দেখতে পারবা। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে হচ্ছে আমরা আরেকটা অধ্যায় করব, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।